চলে।
বসো, এখানে বসো। উঠে এসো, উঠে এসো, বসো, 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 উঠে এসো, উঠে এসো, বসো, বসো, ওখানে বসো, বসো আগে, তবু তো এসে বসো, বসো। Good, very good.
কার? হনুমানটার? হ্যাঁ, ওই দেখো বসে আছে, ওইদিকে ঘুরিয়ে আছে, ও আর উঠবে না তো, মুখটা ঘুরিয়ে আছে ওইদিকে। ও বাবা, এখনই যদি কিছু দেওয়া হয় চলে আসবে, কিন্তু আমার মোটাকে মারবে। আর চেঁচিয়ে ভেবি একাকার করে দেবে। ওই দেখো বসে আছে চুপচাপ, কি ভাবছে মনে মনে। ওই দেখো পা দিয়ে কি কত সুন্দর বসে আছে দেখো। ও ওই দেখো। আয়, আয়, আম খেলে তো গাছে, আর আম নাই। এলে নিয়ে যা, নিয়ে যা। আয়, আয়, আয়। ও মোটা আছে বলে নেবে নাই, দেখবে? এ নে, নে, লুফে নেবে, দেখবে? আয় যা, আয় যা, আয় যা। কই রঘুনাথ বীর, খাও। মোটা আছে বলে। কি রে? আমার মোটা বসে আছে ধরার জন্য। খাবে না, আমের টেস্ট লেগেছে। কি করবে? প্রেসার কুকারে বিরিয়ানি রান্না করেছি ছেলের জন্য, তাই বাড়ছি, দেখাই আপনাদের। এই দেখুন ঝুরঝুরে হয়েছে, এটা গলে গেল তাও বলতে পারছি না। এই দেখুন ঝুরঝুরেই হয়েছে। এই যে, এই যে ঝুরঝুরেই হয়েছে। আমি আবার বিরিয়ানি খেতে পারি না খুব একটা, তো অল্পই নেবো আর কি। এই যে। এ অরিন্দা। তো এই আমাদের বিরিয়ানি প্রেসার কুকারে রান্না করলাম। তখন ছেলেকে খেয়ে বলবে কেমন হয়েছে। আমরাও খাচ্ছি, আপনারাও খান। ভিডিওটা যেখানেই রাখছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।